আচ্ছা, এখানে আসার এই ডিপিআরসিতে আসার আগে আমি টাইসে হাঁটতেই আমার অনেকটা কষ্ট হইতো, চাইপা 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 হাঁটতাম। তো এখন এখানে ফিজিওথেরাপি নেওয়ার পরে মোটামুটি অনেকটা পা অনেক ফ্রি হয়েছে, ইজিলি ভাবে অতটা আগের মতো আর চাইপে চাইপে হাঁটতে হয় না, ইজি ভাবে এখন আগের মোটামুটি ভাবে হাঁটতে পারি। আসসালামু আলাইকুম, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, মেহেন্দিগঞ্জ থানা। আমার নাম হয়েছে মোহাম্মদ হিরণ। আমার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। আমি স্কুল শিক্ষক। মূলত এই সমস্যাটা আমার আরো সাত থেকে নয় আট থেকে নয় বছর পর্যন্ত। প্রথমে ওই রকম বুঝিনি আমি, আমার যে রোগটা এটাই আমি বুঝিনি যে আমার আসলে সমস্যাটা কোথায় বা কি কারণে এরকম হচ্ছে। প্রথমে একটু হাত, শুধু হাতেই, হাত আর পা, দু পায়ে একটু বোধ শক্তি কম পাইতেছিলাম। তো আস্তে আস্তে দেখি যে আস্তে আস্তে এটা মাত্রা বাড়তেই আছে। তো ডাক্তারের শরণাপন্ন হয়েছি, ডাক্তারও প্রাথমিক এই রোগটা ধরতে পারেনি যে আসলে বিষয়টা কি বা কোন কারণে এরকম। বরিশাল মেডিকেলে গেছি, তখন সে বলছে যে মেডিকেলে আপনি একটা টেস্ট করেন। টেস্ট করার টেস্ট মেডিকেলে ভর্তি হই আমি। ভর্তি হওয়ার পরে ইএমজি একটা টেস্ট আছে, ওইটা করার পরে ডাক্তার তখন ওখানের সহকারী প্রফেসর স্যারে বলছিল যে আপনার ই হয়েছে, মায়ো ডিস্টাল মায়োপ্যাথি হয়েছে। তো মায়োপ্যাথি এটা তো অনেক আমি প্রথমেই শুনছি, তো দেখি তারপরে জিজ্ঞেস করলাম যে কি করা যায় এখন। বলছে যে এটা তেমন কোনো ওষুধ এখন এটার জন্য নাই, আপনি ফিজিওথেরাপি নিতে পারেন। তারপরে ওই মেডিকেল থেকে আমি এখানে এই স্যারের এই যে ক্লিনিক, এই যে ডিপিআরসি ক্লিনিক, এখানেই আসা, ওখান থেকে এখানে আসা। আসার পরে স্যারের সাথে কথা বলছি, স্যার বলছে যে আপনার এই চিকিৎসা নেন, চিকিৎসা যদি নিতে চান তাহলে একটু সময় লাগবে আর কি, এক মাস প্রায় এক মাস দেড় মাস সময় লাগবে, তাহলে আপনি অনেকটাই রিকভারি হবেন। তারপরে আঠাশ তারিখে আমি আসছি এখানে। তো এখন এই বারো দিনের ভিতরে অনেকটাই ইমপ্রুভ আসছে। হাতে একটু আগে অতটা শক্তি ছিল না, এখন কিছুটা আসছে আর কি। এখানে মোটামুটি স্বাভাবিকভাবে হাঁটাটাই অনেক কষ্ট ছিল, ও মানে এখনো আছে, অতটা সারেনি, তো আস্তে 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 হয়তো রিকভারি হবে, তো চেষ্টায় আছি আমি, দেখা যাক কি হয়। তো আসলে এই মায়োপ্যাথি রোগটা আসলে অনেকটাই ক্রিটিক্যাল, কারণ এটা মানুষের হাত পা স্বাভাবিক চলাচলের জন্য অনেকটাই ব্যাঘাত ঘটে। না, এখানে চিকিৎসা আপনি কন্টিনিউ টাইম বাই টাইম যেরকম প্রেশার মাপা হয়, তারপরে থেরাপি দেওয়া হয় কন্টিনিউ দৈনিক তিনবার, তারপরে এক্সারসাইজ করানো হয়। এটা নিয়মমাফিক, এটা অনেক ভালো।
এটা অনেক স্বাচ্ছন্দ্যময় এবং ফ্রেশ, মানে একটা ফ্রেশ মাইন্ডের একটা কাজ। এটা সবাই খুব আনন্দের সহিত এটা করে, কখনো কারো মনের ভিতরে কোনো ই থাকে না আলাদা কোনো যে কাজটা যে করতে হবে, এক্সারসাইজ করতে হবে, থেরাপি নিতে হবে, এটা তারা যারা থেরাপিস্ট আছে তারা তাদের মন থেকে এই কাজগুলো করে। আসলে তাদের আচার ব্যবহার টোটালি অনেকটাই ভালো। আর তো আছেই, স্যার স্যারের সম্মতি নিয়েই তো আমি এখানে ভর্তি হয়েছি। তো স্যারের একটা ধন্যবাদ দিতে হয় যে আমি মেডিকেলে ছিলাম অনেকদিন, মেডিকেলে থাকার পরে আহ ওখানে যারা চিকিৎসক ছিল তারা বলছে যে এটা তেমন কোনো ই কিছুই আমাকে বলেনি। তো আমি যখন এখানে আসছি, ডিপিআরসি স্যারের কাছে আসছি, স্যারে দেখে আমাকে বলছে যে আপনি এক মাসের ভিতরে আহ সুস্থ হওয়ার সম্ভাবনা রাখেন বা রিকভারি হবেন। তো এই কথাটাই তো অনেক কিছু, আহ অনেক ডাক্তারই তো এটা বলতে পারলো না, কিন্তু শফিউল্লাহ স্যারে আহ যে তার মনের ভিতরে যে একটা ই আছে, কনফিডেন্স আছে, সেটা আমাদের, আমরা তো রোগী, আমরা আইসা তো বিভিন্ন রকম হতাশাগ্রস্ত থাকি, স্যারে যে আশ্বাস দিছে আসলে সেই আশ্বাসটা আমার মনের ভিতরে একটা স্পৃহা জাগছে যে আসলে আমি হয়তো রিকভারি হইতে পারি। তো সেই সেইভাবে আমি ট্রিটমেন্ট নিতে আছি, দেখি আল্লাহ তাআলা আরো আমাকে রিকভারি করার জন্য সেই পর্যায়ে নিয়ে যায় কিনা। আমি চেষ্টা থাকবো। আর শফিউল্লাহ স্যার তো আছেই, তার আশ্বাস, তার অনুপ্রেরণায় আমি এখানে আসছি বা তার কথাবার্তা আমার ভালো লাগছে বিধায় কিন্তু এখানে আমি ভর্তি হয়েছি। আমি বুঝতে পারছি যে স্যার আসলে অনেকটাই এই ব্যাপারে, এই মায়োপ্যাথি বা ফিজিক্যালি এই ফিজিক্যাল থেরাপি বা এই ফিজিওথেরাপি নিয়ে স্যারে অনেকটাই বুঝেন, তাই সেই জন্যই স্যারের কাছে থাকা বা স্যারের ক্লিনিকে ভর্তি হওয়া। আচ্ছা, এখানে আসার, এই ডিপিআরসিতে আসার আগে আমি টাইসে হাঁটতেই আমার অনেকটা কষ্ট হইতো, চাইপা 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 হাঁটতাম। তো এখন এখানে ফিজিওথেরাপি নেওয়ার পরে মোটামুটি অনেকটা পা অনেক ফ্রি হয়েছে, ইজিলি ভাবে অতটা আগের মতো আর চাইপে চাইপে হাঁটতে হয় না, ইজি ভাবে এখন আগের মোটামুটি ভাবে হাঁটতে পারি। যাই হোক, এখন আহ আল্লাহ তাআলা যেন আমাকে আরো ভালোভাবে আরো সুস্থ করে দেয়, এইটাই সব আমার প্রায় আমি চাই, এটাই যেন আমি আরো রিকভারি হই। আর যদি আপনাদের মাঝে আমাদের মতো মানে বিশেষভাবে এই আমার মায়োপ্যাথি এই রোগটা আসলে বিশেষভাবে সকলের না, যদি আপনাদের কারো যদি এইরকম আমার মতো হয় তাহলে এই ডিপিআরসিতে এসে শফিউল্লাহ স্যারের সাথে পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা নিতে পারেন। তাহলে আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকেই রহমত করবে। যাই হোক, মোটামুটি এখন তো আমি একটু সুস্থ, যাই হোক সুস্থতাই আমি কামনা করছিলাম, এই জন্য সকলের কাছে আমি আরো একটু দোয়া চাইতেছি যে আমি যেন আরো অনেকটাই ভালো থাকি বা ভবিষ্যতে যেন আমার সমস্যাটা আরো ভালোভাবে সমাধান হয়, এই জন্য সকলের কাছে আমি আন্তরিকভাবে দোয়া কামনা করতেছি। সবাই মন থেকে যেন আমাকে একটু দোয়া করেন।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।